আসসালামু আলাইকুম, আমি সুগন্ধা রজনী চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি অনুষ্ঠান নিয়ে। তো আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা কিসের সেটা আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা সবার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যাই হোক, এই অনুষ্ঠানটি হচ্ছে আমাদের এই সোনা লক্ষ্মী মামুনিটাকে প্রথম গহনা পরানো হবে, যেটাকে বলে নাক কান ফুরানো অনুষ্ঠান। আমরা তাকে প্রথম গহনা পরাবো, তাই নাক কান ফুরানো হবে। আর এই উপলক্ষেই এই অনুষ্ঠানটা। তো এটা আমরা সবাই করি। আমাদের পূর্ব আগের যে দিনগুলো ছিল দাদিদেরকে দাদাদেরকে সবাইকে দেখে আসছি এটা করে আসছে, তো সেই উপলক্ষে আমরাও করলাম আর সবাই এটা করি। আর বন্ধুরা জানেন, একটা অনুষ্ঠান হলে কি হয়, সবাই সবার সাথে দেখা হয়। সাধারণত এখন আমরা কেউ কাউকে দেখি না, সবাই সবার নিজের জীবন নিয়ে খুব ব্যস্ত থাকি। আত্মীয় স্বজন, নিজের আপনজন কাউকে দেখা হয় না। দেখা যাচ্ছে একটা অনুষ্ঠান হলো, তাহলেই সবাইকে দেখা হয়, একদম খালা মামা, তারপর ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে একটা অকেশনেই দেখা হয়। যাই হোক, আমাদের এই অনুষ্ঠানটা তো অত বড় করে করা হয়নি, একটু ছোট করেই করেছি, তারপরেও ঘরোয়াভাবে। তো মোটামুটি সবাই মিলে আত্মীয় স্বজন ভালোই ছিল, খারাপ ছিল না। আর একে দেখতে পাচ্ছেন কে? ও মাই গড, আপনাদের বাসায় যদি কেউ দাওয়াত করতে চান তাহলে অবশ্যই বলবেন, একে সাথে নিয়ে আসবো। যাই হোক, ও খুব বেড়াতে পছন্দ করে। আচ্ছা বন্ধুরা, দুষ্টুমি করলাম। এখানে আমরা সব বোনরা আছি আর আত্মীয় স্বজনরা আছি। এখন আমাদের টুনটুনিটাকে হলুদ দেওয়া হবে, তার ফাঁকে ফাঁকে আমরা সবাই সেলফি নিচ্ছি, একটু ভিডিও করছি। সবাই একসাথে হলে যা হয় অনেকদিন পর। তো কেমন লাগছে সবাইকে অবশ্যই জানাবেন। এখন আমাদের মামুনিটাকে হলুদ দেওয়া হবে। যাই হোক, আপনারা কেউ বলতে পারেন যে এই অনুষ্ঠানগুলো করা ঠিক না, হলুদ এগুলো বলে এখন হুজুররা শুনি, কিন্তু আসলে এটা তো কোনো পালন না বা অন্য কিছু না। এটা হচ্ছে যে জাস্ট আমরা সবাই একসাথে একটা অনুষ্ঠান করব, আমাদেরকে ভালো লাগে, আমরা একসাথে একটু সবাই হই, সবাই একটা বিষয় নিয়ে মজা করি, একসাথে গল্প করা, একসাথে কথা বলা, সেটা একটা অকেশনই হয়, তাছাড়া হয় না। তো আমরা সবাই যখন একসাথে হই তখন অনেক মজা করি। তো আমিও ফাঁকা পেয়ে একটু ছবি তুলতে চলে আসলাম, একটু মডেলিং না করলে তো আর হয় না। এখন আমি খুব ছবি তুলতে, ভিডিও করতে সারা সময় এটা নিয়ে ব্যস্ত থাকি। একটু ফাঁকা পেলেই সবার মাঝখান থেকে সরে এসে একটু ভিডিও করি। এইদিকে সবাই হলুদ দিচ্ছে আর আমি আমার ভিডিও নিয়ে ব্যস্ত। তো বাবুটাকে সবাই কিউট লক্ষ্মীটাকে হলুদ দিচ্ছে। হলুদের পর কিন্তু আবার তাকে সালামিও দিচ্ছে বন্ধুরা। আর সালামি নেওয়ার পাশাপাশি সে কি করছে জানেন, নিজে থেকে গিফট রেখেছে, সবাইকে একটি করে গিফট দিয়েছে সে। হলুদ কিন্তু সে এমনিই নেয়নি, গিফট দিয়ে নিয়েছে। দেখুন আমাদের টুনটুনিটাকে কত সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ। ওর মুখের হাসিটা কিন্তু খুব সুইট। আমার লক্ষ্মী মামুনিটাকে যেন খুব ভালো থাকে আর ওর জন্য যেন আগামী দিনগুলো খুব ভালো হয়, আমি মন থেকে দোয়া করি, আপনারাও করবেন, যেন সে এরকম হাসি খুশি থাকতে পারে। তো এই তো সবাই একে একে হলুদ দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ফ্যামিলি সবাই একসাথে বসে ছবি নিচ্ছি। আসলে কি জানেন, আমরা যখন একটা অনুষ্ঠানে আসি সবাই কিন্তু একসাথে হই, তাছাড়া কিন্তু হই না। তো ওই সময়টাতে যদি একটা ক্যামেরাতে সবাইকে বন্দি করা হয় এক ফ্রেমে, তাহলে কিন্তু মন্দ হয় না। তখনই একসাথে সবাই হই, তখনই ছবিগুলো নেই।
তো হলুদ দেওয়া শেষ, আর হচ্ছে সবাই একসাথে ছবিও নেওয়া শেষ। এই ফাঁকে সবাই জমজমাট যে যেভাবে পারছি সে সেভাবে ভিডিও করছি, যেহেতু অনেকদিন পর সবার সাথে। তো যাই হোক, আবার চলে আসলাম একটু মডেলিং করার জন্য। সো নিজেকে নিজে ভিডিও না করলে তো ভালোই লাগে না, সব থেকে বেশি বেশি আমি আমার ভিডিও করে নিচ্ছি। এটা তো এখন আবার একটা ভিডিও কাজ হয়ে গেছে, তাই না? আমি তো এখন শুধু আমাকে ভিডিও নিতেই হয়, আগে তো সেই কাজটা ছিল না, তো এখন তো সেটা করি, তাই আর কি। তো বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক মন থেকে দোয়া রইলো, আমাদের জন্যও দোয়া করবেন যেন সবাই এরকম হাসি খুশি থাকতে পারে। আসলে আগের দিন নেই তো, এরকম হাসি খুশি ফ্যামিলি আর থাকে না, সেই দিনগুলো চলে যাচ্ছে আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবা।